Hey audience, what's up? LPL এর উদ্বোধনী ম্যাচেই সবাইকে হতাশ করেছেন tawhid hridoy। এবারের LPL এ ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলছেন হৃদয়। আর উদ্বোধনী ম্যাচেই ডাম্বুলা সিক্সার্স মুখোমুখি হয় ক্যান্ডির, যেখানে ক্যান্ডিকে নেতৃত্ব দিচ্ছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। tawhid হৃদয়ের জন্য সুবর্ণ সুযোগ ছিল সেই মিরপুরে যেভাবে হাসারাঙ্গাকে খেলিয়েছিল সেভাবে খেলানোর, কিন্তু আফসোস tawhid hridoy এই ম্যাচে কোনো পারফরমেন্সই করতে পারেননি। শুরু থেকেই ডাম্বুলার উইকেটের পতন হচ্ছিল। চতুর্থ উইকেটে পিছিয়ে আসেন হৃদয়। এসে মাত্র 2 বল খেলার পরই এলবিডব্লিউর ফাঁদে পড়েন বাংলাদেশি এই তরুণ ক্রিকেটার। আম্পায়ার আউট না দিলে রিভিউ নেয় ক্যান্ডি। তারপর দেখা যায় আসলেই এলবিডব্লিউর ফাঁদে পড়েছেন হৃদয়। মাত্র 2 বলে 1 রান করে LPL 2024-এর প্রথম ম্যাচেই বাংলাদেশি এবং ডাম্বুলা সিক্সার্সের ফ্যান্সদের হতাশ করেছেন tawhid hridoy। এদিন শুরুতেই tawhid hridoy এবং মুস্তাফিজুর রহমানকে দলে রেখে চমক দিয়েছিল ডাম্বুলা সিক্সার্স। সবাই এমনটাই প্রত্যাশা করছিল যে বাংলাদেশি দুই ক্রিকেটারকেই একাদশে জায়গা দিবে ডাম্বুলা, আর তাই করেছিল তারা। tawhid hridoy ব্যর্থ হলেও এখনও রয়েছে মুস্তাফিজুর রহমানের পারফর্ম করার বাকি। দেখা যাক বোলিংয়ে কতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারেন মুস্তাফিজ। আর ওয়ানিন্দু হাসারাঙ্গার ভাগ্য হয়তো আসলেই ভালো, কারণ tawhid hridoy আজ তাকে খেলানোর আগেই উইকেট হয়ে গেছে, নয়তোবা হতে পারত মিরপুরের সেই স্মৃতিচারণ। ডিয়ার অডিয়েন্স, পরবর্তী ম্যাচে তাওহীদ হৃদয়ের কেমন পারফরমেন্স প্রত্যাশা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।